শেখ, এই প্রসঙ্গে একটু জানতে চাই যে এই যে ছোট ছোট সন্তানদেরকে, বিশেষ করে ছেলেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন, এর কি উল্লেখযোগ্য কোনো কারণ আছে বা আল্লাহর কোনো এখানে কোনো রহস্য আছে কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন মেয়ে বেঁচে ছিলেন, তারা বড় হয়েছে, বিয়ে শাদী হয়েছে, স্বাভাবিকভাবে তারা দুনিয়া থেকে গেছেন অন্য দশজনের মতো। বাট ছেলেগুলো যারা হয়েছেন তারা কিন্তু ছোটোবেলায় জন্মের পরপর তারা মারা গেছেন। তো এটার রহস্য কি সেটা সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন, তবে ঐতিহাসিকরা অনেকগুলো কারণ উল্লেখ করেছেন।
জি,
তোর মধ্যে থেকে একটা কারণ হলো যে আগের যুগে নবী রাসূলদের ছেলেরা কোনো কোনো ক্ষেত্রে নবুয়তের দায়িত্ব পেতেন। বিভিন্ন নবী রাসূলদের ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের ছেলেরা নবুয়তের দায়িত্ব, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল, ইসহাক আলাইহিস সালাম, তারা উভয় নবী নবুয়তের দায়িত্ব পেয়েছেন, আর অনেকে পেয়েছেন এরকম।
আচ্ছা
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যেহেতু আর কোনো নবী আসবে না, কোনো রাসূল আসবে না, আমাদের নবী যেহেতু শেষ নবী, এই বার্তা দেওয়ার জন্য হয়তো আল্লাহ তাআলা তার কোনো ছেলে সন্তান জীবিত রাখেননি, তাদেরকে দুনিয়া থেকে নিয়ে গেছেন।
আচ্ছা,
আর এর বাইরে আরও নানাবিধ কারণ ওলামা একরাম বা গবেষকরা উল্লেখ করে থাকেন, যেমন যাতে করে তার মৃত্যুর পর কোনো প্রকার তাকে ঘিরে কোনো প্রকার কুসংস্কার উপাসনা গড়ে না ওঠে, সেই জন্য আল্লাহ তাআলা এটি করেছেন। আবার আরেকটা কারণ বলা হয়ে থাকে যে যেই সমাজে নারীরা সবচেয়ে বেশি নিগৃহীত ছিল, আজকে তো নারী মুক্তির নামে নারীবাদের কত কথা আমরা শুনতে পাই, এই সমস্ত বাদ মতবাদ এই সমস্ত আদর্শের জন্ম হওয়ারও শত শত হাজারো বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জীবন্ত কন্যা সন্তানকে দাফন করে দেওয়া হতো, মাটির নিচে পুঁতে ফেলা হতো, নারী হিসাবে জন্মগ্রহণ করার যে সমাজে দোষণীয় ছিল, সেই সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শুধু মুক্তই করেননি, এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যে তাদেরকে লালন পালন করাটা এটা মর্যাদার কারণ, আল্লাহর কাছে রিওয়ার্ড পাওয়ার কারণ।
সাল্লাল্লাহু, জি
এই বিষয়টিকে আরও এস্টাবলিশ করার জন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কন্যাদের বাবা বানিয়েছেন, যে শুধু কন্যাদেরকে লালন পালন করা মর্যাদার বিষয় না, আল্লাহ তাআলা বার্তা দিতে চেয়েছেন হয়তো যে আমার রসুলকে পর্যন্ত আমি কোনো ছেলের বাপ করিনি, মেয়ের বাপ করিয়েছি। অতএব তোমরা যারা মেয়ে হওয়াতে নাক সিটকাও, তোমরা যারা এটাকে তুচ্ছতাচ্ছিল্য করো বা এটাকে আয়েবের জিনিস, দোষের জিনিস মনে করো, তোমাদের জন্য বার্তা রয়েছে এখানে। আল্লাহর প্রত্যেকটা কাজ, আল্লাহ তাআলা হাকিম, আল্লাহর প্রত্যেকটা কাজে অগণিত হিকমা বা রহস্য রয়েছে। এর কয়েকটা আমরা উল্লেখ করলাম, আর বহুবিধ কারণ অনেক গবেষকরা উল্লেখ করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন ছোটবেলায় শৈশবে তার বাচ্চাগুলোকে ছোট থাকতে নিয়ে গেছেন, দুনিয়া থেকে বাঁচিয়ে রাখেননি, সেটা অনেক কারণের বিরুদ্ধে দুই তিনটা আমরা বললাম।
জি জি।
সৌজন্যে স্বপ্নধরা।